মুক্তা নামে একজন প্রশ্ন করেছেন, আমার বয়স 19 বছর, এই বয়সে চেহারার চামড়া ঝুলে গেছে আর চাপা ভেঙে গেছে, কি করে ঠিক করব? আর আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছি, কি খেলে আর কি রকম রুটিন মেনটেন করলে ঠিক হবে বলবেন প্লিজ। আসলে বোঝাই যাচ্ছে যেহেতু আপনার ওজন হয়তো খুবই কম, বয়স এবং উচ্চতা অনুযায়ী যতটুকু ওজন থাকা উচিত সেটা হয়তো আপনার নেই। তো ওজন কম থাকলে স্পেশালি যে রুটিনগুলো আপনার মেনটেন করতে হবে, যে প্রথমে আপনি একটু চেক আপ করে নেবেন যে আপনার কোনো ধরনের হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় হরমোনাল ইমব্যালেন্স থাকলে তাদেরও কিন্তু ওয়েট কমতে থাকে, এবং যদি তখন আপনি হরমোনাল ইমব্যালেন্সের প্রবলেমটা সলভ না করেন তাহলে কিন্তু আপনি চাইলেও ওয়েটটা বাড়াতে পারবেন না। এরপরে যেটা বিষয়, টাইম মতো একটু খাবারটা গ্রহণ করার চেষ্টা করবেন। আপনার খাবারে অবশ্যই কার্বোহাইড্রেট এবং প্রোটিনযুক্ত খাবার বাড়াবেন। আপনি চেষ্টা করবেন পরোটা বা ভাত, তারপরে পান্তা ভাত যদি সকালে রাখা সম্ভব হয় সেটা রাখতে পারেন, সাথে অবশ্যই আলু ভর্তা বা ডাল ভুনা, এই ধরনের কার্বোহাইড্রেট রিচ এবং হাই প্রোটিন ডায়েটটা যখন রাখবেন তখন কিন্তু খুব সহজে ওজন বাড়াতে পারবেন। আপনি কলা, খেজুর এগুলো নাস্তা হিসেবে গ্রহণ করতে পারেন, ফলের মধ্যে আম, ড্রাগন এগুলোও খেতে পারেন, এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ওজন বাড়ে। চেষ্টা করবেন অবশ্যই একটু 2 গ্লাস করে দুধ রাখার জন্য। সম্ভব হলে আপনি যদি পনির বা চিজ খাওয়া সম্ভব হয় সেটা খেতে পারেন, নুডলস বা পাস্তার সাথেও চিজ খেতে পারেন, সেটাও কিন্তু ওজন বাড়ায়। চিংড়ি মাছটা রাখতে পারেন, মাছের মধ্যে সব ধরনের মাছ খেতে পারবেন, তবে চিংড়িটা কিন্তু একটু বেশি পরিমাণে খেলে সেটাও কিন্তু ওয়েট বাড়াতে একটু সাহায্য করে। এবং সর্বোপরি যদি আপনি চেষ্টা করেন 3-4 ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে একটু খাবার গ্রহণ করার, হাই ক্যালোরিক খাবারগুলো গ্রহণ করার, তাহলে কিন্তু খুব সহজেই ওজন বাড়বে। যেহেতু আপনার হলো যে মুখে দেখা যাচ্ছে যে বলছেন মাংস কমে গিয়েছে, চাপা ভেঙে গিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কার্বোহাইড্রেট যুক্ত খাবারটা একটু বাড়াতে হবে।